চোদ্দ ফেব্রুয়ারি বালা করে শুনক কোয়া, আপনারা নিউজও দেখবা, কোনো মানুষে বরাক ভ্যালি আপার আসাম ত্রিপুরা বাংলাদেশ কোনো মানে কইতে পারতা নাই নজরুলের টাইমর বাদে গিয়ে আজি যে পারবান। আইজ আমি মাগরিবর লগে লগে আই আমার আব্দুল বাইর নয় বইছি, আমি ওলা দাওয়াত রাখছি, কইছি আমি রাইত খাইতাম না, কারণ চোদ্দ ফেব্রুয়ারি দিন জুয়ার বাদে করিমগঞ্জ যাতুয়ার দ্বারো রাহাতপুর আমার ওয়াজ, মাগরিব বাদে লালা আবদুল্লাহপুর কোনো খানো খানি না, আমার গাড়িত বিস্কুট নুটি চয়, এর বাদে আমার ফ্লাক্সও গরম পানি খানিত লাগি না, আরে খোয়াজ নাই হয়ে যাব মানে খারাপ পাইলিবা, আমি বিস্কুট খাইয়া হয়ে যাই। এর কারণে আমি যেন দাওয়াত রাখি আমি রাইত না করে খাইতাম না। সাড়ে নয়টায় আমার টাইম, সাড়ে নয় তো এগারো। আমি তারা আমারে যখন শিলচর পৌঁছে গেছি হইছে আপনি আইতরা আয়ুক খোয়া, আপনার আগে একজন তোলা দিমু বলে আমার স্থানীয় না, কারণ এর বাদে আমার দুই ওয়াজ আছে, বুঝতে পারছেন, আমার দুই ওয়াজ আছে। হইছেন জি না দিতাম না, নয়টা দশ না বারো মিনিট খালিম তুলি দিছেন, এটা হইছে আমার টাইম দেবার কথা। এর বাদে তারা বাই বেন দি মানুহ ফাটাইছেন, এরা ইয়া ফটো লুকাই গেছেন, অর্থাৎ মোল্লারে দেরি করাইলে হবাই লাভ হইব, বুঝতে পারছেন। আমি লক্ষ্মীপুরতনে একজনে চাকরি করেন জিরিবাম জাকির হোসেন ভাই, এনরে লগে নিছি, কই তাই চিনইন ওয়াজ চিনইন, সকালে দেখি আইছে। আমি টানে লইয়া এখারে ডাইরেক্ট ওয়াজর স্টেজর দ্বারো গেছি কি যাবার বাদে কইতা জি না আপনি এইবাই না ও হতে আইক, অর্থাৎ মোল্লারে দেরি করাইতরা মাত বুঝা যান। ও হতে আইছে আমি নয়টা ছাব্বিশ মিনিটও তার জিরিঘাট আমি গিয়ে আমাইছি, ষোলো সতেরো জন মানুষ দুই বেনত নিলাম, আমি আমারে সালাম দিয়ে আমি জিকাইছি কুম্বাই যাইতাম বলে ওবাই, বলে ওয়াজ কুম্বাই বলে ওবাই, বলে তে তো আমি ওবাই যাইতাম, আবার চার মিনিট আমার টাইম আছে, এদরে তুলিলা এখানে বলে নাও নামাইলেম বলে ওইতো না, আমি যাইতাম পরে আমার আবার ওয়াজ আছে। হইলে আয়ুক কোয়া গড় দেখলাম সুবিধা অসুবিধা পাঁচ সাত মিনিট এমনিও তো যায় না, গড় গিয়া বইলাম পরামর্শ করেন, কইলাম আমারে দিলেই বা আপনারা দেরি করবা না, আমার ঘরে ওয়াজ বলে জি না, ইলা যদি খালি উড়াউড়ি করেন তো ওয়াজ আছেন, হ্যাঁ আপনারা উড়াউড়ি করলে বনি ওয়াজও আইসেন ওয়াজ করে যাবা লাগবো, থাও বাও করে বুঝতে পারছেন? ও যার তো কিতা জানে কইছেন চাহ খাকুয়া যে মেসাবে দাওয়াত দিছে, ও মেসাবর নাম্বার হইল nine seven zero seven four three two four two five. ও দেখতরানি নয়টা ত্রিশ লেখা জিরিঘাট দেখতরা তো, ও দেখো কয়টা মোল্লাই হসুবা মাত মাতে না, হ্যাঁ ও চাহ খাবা তোমারে বুয়াইলা, আমি মোবাইল চাইয়া দেখলাম মাত্র পনেরো মিনিট হয়েছে চাহ নাই, ইনো মোল্লারে চাহ খাবা নিত মাত্র না, হ্যাঁ মেসাব যেই আসলা কইলা আপনি দশ মিনিট বাদে আইবা আমি যাই আর কি বলে আচ্ছা। তারা বারে গিয়া পরামর্শ করেন সবাই দেরি করো মোল্লা, সবাই দেরি মানুহ বেশ হয়েছে চান্দা হইতে, বুঝাইছে মোল্লারে এগারোটার বাদে মাইক দিতা। আচ্ছা অর্থাৎ দেশের বিচার নি মাথো যাই। ও মুরব্বী মানুষে কইলাম কইলাম বাবাজি চাহ দিবানি আপনি বলে জিও জিও, তান ফুয়ারে জিকাইলাম চাহ দিতরানি বলে আপু পাঁচ মিনিট যাইব।
বুঝো ইন্ডাকশনের জমানা, আবো পনেরো মিনিট হয়ে আসছে, আবো পাঁচ মিনিট যাইব। ও বাদে মুরব্বী মানুষে ঘর গিয়া হাউকি মারছে, কইছেন বেইজ্জত করাইও না। আল্লাহর বন্দা আবার আগে এক মিনিট গেছে না, চাহ আই গেছে, চাহ উঠাইন ঠান্ডা। কারণ মা বই নকলর দুইশ নাই, চাহ আগে বানাইছেন, এরা দিতে দিছেন না, দেরি হয়েছে। চাহ খাইয়া আমি কইছি আইও কোয়া যাই কি, গাড়িত উঠেছি ওয়াজও যাইতাম। এর আট দশজন এর মাঝে মুরব্বী মানুষে মিছা মাত খান খিলা মাতিলা, অবাক কারবার। যারা বেশি মিছা মাত মাতে তার দিল মুগ্ধ হয়ে যায়। মিছা মাত হইল কবিরা গুণা, উম্মুল খাবাই। জমিনও যত মিছা মাত, সারার যত কবিরা গুণা, সারা কবিরা গুনার মা হইল মিছা মাত মাতা। খোদার কসম, আমার লগে মানুষ আসলা এক মিছা মাত মাতিয়া না দুঃখ লাগছে, তারার ওয়াজ চিত্রিছে। এখন সাইরো ভাই মানে খালি কইতরা নজরুল ইসলামে মাইকো ঘোষণা দিছে তোমরা মানুষ নি, ও জান বাঁচাইবার লাগে নজরুলের উপরে গেছে, বুঝতে পারছেন? কইছি যাইতাম কি ওয়াজও, বলে জি না আপনার টাইম এখন নাই। বলে কোন সময়? বলে আপনার টাইম কোন সময়? বলে আমারে তো সাড়ে নয়টায় দেবা। বলে না না ইটা তো টাইম দেই আপনার আইতা, আমরা জেবলা সুবিধ হইব এবলা ওয়াজও দিমু। বলে ওলা নি, বলে হ্যাঁ, বলে the নজরুলে ওয়াজ করতো না। ও তো লাগ মাত হয়েছে করতাম না, হয়েছেন করা লাগবো বলে ভাললে করাই লিও, হয়েছে না? হয়। এর বাদে দেখলাম বেরি লাইছেন এক বাটে বাটে চাপ লামতে দিতা নাই, ওয়াজ করাইয়া ছাড়াইবা, বুঝতে পারছেন? আর আমার ঘরে দুই ওয়াজ, তাইন তাইন কইছেন এক নাই, শুনকু আমি আইয়া দুই ওয়াজ করছি। সোনাবাড়ি ঘাট দনরিত প্রধান অতিথি। এর বাদে সে শরীর আই সাড়ে তিনটা ইয়া খাটাখাল হুড়িয়ার ভাট সিকন্দর আলী রহমতুল্লাহ আলী সালে সম্মবিল ফজরের আজান পর্যন্ত ওয়াজ হয়েছে। মাত বুঝা গেছে নি? লুকাইল মাত না। ও কইছে যাও ইন লম্বা কয়টায়? বলে এগারোটায়। বলে এক মিনিট আগে লামতে দিও না, যাও। করছই না, চারি পাঁচজন সিকিউরিটি লগে মোল্লার গরম আইয়া কইতা চা হুতি রখা, অন্য আমি হুতাত গেছি। কইছি ফেসাব করতাম, ফেসাবর জায়গা দেখাই দাও বাথরুম কেন? বলে ও ভাই যাও গে ফেসাব করিয়া। কইছি গুয়া দাও, গুয়া খাইছি। ও গুয়া খাইয়া জানে this line লামি গেছেন, ফোন করছেন আপনি কেন? বলে আমি গরো। বলে আইক খোয়া। বলে তুমি ওয়াজ করো আমি আবো বাদে তো। হয় ও গররেরা কইছেন হুজুর খিতা হয়েছে? বলে জি না আপনারা বক খোয়া, তোমরা যদি মোল্লা ফর দেবাত বইলাই সে করণের হিসাবও বই রইছা। এরা গর সুফাত বইয়া সুফা ফর দিতরা, আর মোল্লা বাড়িয়া কইছে গাড়ি স্টার্ট দেও যাই আর কি। ও তো আইছি হইছে না, আমার চাইরা না পয়সা বাড়াও দিলা না, আমার কত লস করাইলা। হ্যাঁ আবার খাইল মাতি দিলাম। ইটা মুনাফিক, মুনাফিকর আলামত হইল তিনটা। ইজা হাদ্দাসা কাজাবা, বেশ মাতিব আর ইগে মিছা মাত মাতিব। ওই যা তুমি না খানা, যে আমানত রে খেয়ানত করে ইগো ইগুর নাম হইল মুনাফিক। আর আরেক গুর হইলা ওই যা ওয়াদা আখলাফা, ও তাই কইতরা আমি বলি এক ঘন্টা বাদে গেছি।
নাউজুবিল্লাহি মিন জালিক। নয়টা ছাব্বিশও তারার জিরিঘাট শেখ বস্তিত আমি গিয়ে আসিছি, আর দশটা চোদ্দত আমি গাড়ি ছাড়িয়ে আইছি, বুঝতে পারছি? দশটা চোদ্দতের কারণে ও দেখলে আপনারা কম্পেয়ার করে দেখবা, মুরব্বী মানুষ খিলা মিজা মাত মাতিতরা আজরাইল যাদের জিরে বাবর নব্বয়া সব সময় মিশা মাত মাতিতরা। কারণ কিতা দারা খাসার মানে কইস নি তা খোল্লাই কিতা ই আলিম রে যে টাইমও বেড়া খোল্লাই এই তো মাইকও গিয়া কইতরা। আমি তো খোয়ার কথা। ও সেদিনও ছয় ফেব্রুয়ারি আমি শেষরি বড়খোলা মাদ্রাসার দশটায় টাইম, নয়টা বিয়াল্লিশ আইছি, টাইমে বইছে না গেছে। তো অসুবিধা কিতা? অসুবিধা আছেন টাইমের ব্যাপার। আর একবার দলাইসাত আমার টাইমও বেড়া লাগলো, যাইতাম কি আসলো বাদে অবশ্য দড়ি বান্ধি ও আজ করাইছেন, এর বাদে আর জীবনেও আইছেন, অসুবিধা নাই। এর কারণেও যে মিশা মাত মাতিলা মুরব্বী মানুষ, আমার বড় দুঃখ লাগে, আমার বাপর সমান হইলা যে এক ঘন্টা বাদে খোদার কসম আমি নয়টা ছাব্বিশও গিয়া জিরিঘাট আসিছি, বুঝতে পারছেন? এর কারণে আমি এরার কাছে অনুরোধ করিয়া যে এরা মিশা মাত মাতিছেন তৌবা করুক, তৌবা করুক না দিল মুর্দ হয়ে যাইব, দিল মুর্দ হইব। আমি কইতরা আমি বলে বাগি আইছি, আমি বাগি আইলে মিডিয়াত মাতিলাম মনে নি, মাতই না, হ্যাঁ আমি মিডিয়াত মাতিলাম মনে নি, ওলা বাদ ব্যবহার। আমি দারো লাল ফানি আরে খোয়াজো গেছি, গাড়ি দি নিশ্চয় না নিয়া দিছই, পৌঁছাই দিছই, বাড়াও বাড়াইয়া দিছই, কত যোগাযোগ কতরা, কিন্তু ইনর মানুষ আল্লাহ খিতা দি গড়িলে আমি অবাক কান্দ। এর কারণে ওলা খেয়াল করবা, আমার দুঃখ লাগছে, দুঃখ লাগছে কারণ খাইলেরা লাইব মাতিছ। এর কারণে আমি আজ আপনার সামনে স্পষ্টীকরণ দিলাম, এরা ভাইবা আমার লগে দোয়া করবা, আলিমখলোর লগে মায়া রাখবা। নবীজে ফরমাইন আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলইলা নবী হলর ওয়ারিস, আকরিমুল উলামা ফা ইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া। উলামায়ে কেরামরে সম্মান করো, উলামায়ে কেরামরে তাজিম করো, এরা নবী হলর ইলমের উত্তরসূরি হও না, সুবহানাল্লাহ। এর কারণে এক আলিম যদি এক এলাকাত থাকেন, এই এলাকা আপনার ফর্সা হয়ে যায়, আর এক আলিম যদি মারা যায় এক জাহান আপনার অন্ধকার হয়ে যায়, ওই না? এর কারণে বাইরে জোয়ান, এই জমিনের মধ্যে দুইটা কারণে আল্লাহর রহমতের ফিরিস্তায় মানুষরে ছাড়িয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন দুইটা?